হ্যালো, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। এই যে আমার চান টান করা হয়ে গেছে, এবার একটু লেবু গাছগুলোকে দেখছি। লেবু গাছে দেখুন কত লেবু এসেছে, দেখুন দেখতে পাচ্ছেন প্রত্যেকটা লেবু দেখুন কত সুন্দর। চান টান করে আমি এখন বসে আছি। আশা করি আমাদের সবারই চান করা হয়ে গেছে, আমারও চান করা হয়ে গেছে।
ইনি কে? অজয় স্যার, তোর বস।
মিঠি বাবু এখন খেলা করছে। এই যে মিঠি,
কখনো একটু অন্যের আনন্দেও সামিল হয়ে দেখুন।
হুম এখনো মিঠি চান করেনি।
ক্যাডবেরি ডেয়ারি মিল্ক, ভালো কিছু হয়ে যাক, মিষ্টি মুখ করা যাক।
এই যে মিঠি আর আখ খাচ্ছে,
আরো দশ টাকা।
কি জন্যে?
আখ খাচ্ছে। আমরা খাবে না?
কেচাপ আর হলুদের
দাও আখ দাও।
মাত্র দশ টাকায়।
ও মা, আমাকে
নতুন এরিয়াল পারফেক্ট ওয়াশ, হলুদের মতো জেদি দাগও তুলে দেয় মাত্র দশ টাকায়।
হুম এই যে বাবু, এই দেখুন বন্ধুরা কিভাবে ওরা ঘরটাকে সাজিয়ে রেখেছে দেখুন। ওহ, আমার পুরো বিছানাপত্র পুরো নোংরা করে রেখে দিয়েছে দেখুন কি অবস্থা, গোটা বিছানাপত্র দেখুন কি অবস্থা করে রেখে দিয়েছে,
বাটারের নতুন গোলমাল।
কি হারে দেখতে পাচ্ছেন।
আলুর পরোটাতে মাখন কি বাবে লাগায়?
ভেতরটা দেখুন, এই যে ভেতরে ঢুকছে, ঢুকে ভেতরে খেলা করছে।
নোনতা বিস্কুটে বাটারে কামাল, নতুন ব্রিটানিয়া ফিফটি।
পুজো
এক লিটার খাবার তেলের ওজন নশো দশ গ্রাম হওয়া উচিত, কিন্তু দাম কম করার জন্য অনেক ব্র্যান্ড কম ওজন দেয়।
এই যে এরা খেলা করছে দেখুন।
বেছে নিন
তোমরা
আমার একটা,
ফরচুন সয়াবিন তেল।
চান করবে না?
অন্যান্য ব্র্যান্ডের তুলনায় ফরচুন দেয় সঠিক ওজন, মানে নশো দশ গ্রাম।
কিন্তু আর একটা যে একটা পুরোনো, একটা যে পুরোনো,
আবার
ওজন চেক করে কিনবেন। ফরচুন সয়াবিন তেল ছেড়ে দিন।
বলছি একটা যে পুরোনো একটা ওনা ছিল,
ওড়না ওই যে ওখানে রাখা আছে, নিয়ে এসো যাও। ওদের এখন ওড়নার প্রয়োজন, ওড়না নিয়ে নাকি ওরা বাড়ি বানাবে।
ওইটা
হ্যাঁ ওটা নিয়ে এসো যাও।
খুশি কি আর চাপা যাবে যখন কেকের ভেতর ক্যাডবেরি পাবেন ক্যাডবেরি চকো ব্রিক্স কেক।
এই যে এই যে মিঠি আখ খাচ্ছে দেখুন, খাবেন আপনারা?
আরো দশ টাকা।
কি জন্যে?
দেখুন ওর কাছ থেকে নিয়ে নিন তো আখটা।
কেচাপ আর হলুদের নতুন এরিয়াল পারফেক্ট
ও এখন আখ খেতে বসেছে।
ওই দেখো গেছে।
ওয়াশ, হলুদের মতো জেদি দাগও তুলে দেয় মাত্র দশ
চলো চান করবে না?
না, পরে জন করবো।
টাকায়।
এই যে বাবু, বাবুর হাতটা এখন কমে, দেখি বাবু হাতটা কই। এই যে বাবুর হাতটা এখন কমে গেছে, অনেকটা কমে গেছে।
ভাগ্যিস তুমি কিচ্ছু করোনি।
কি হয়েছিল হাতটা আমি তো ভাবতেই পারিনি যে হাতটা এইভাবে কমবে, বুঝতে পারিনি যে হাতটা কমে যাবে।
You're welcome. মাঝে মাঝে কিছু না করেও দেখো। It buys
হাতটা কমে গেছে ওটাই অনেক, নাহলে কি যে এখনই হয়ে যেত
একজন ডাক্তার থাকবে, একটা ছোট বাচ্চা, আর যার দুটো হাত নোংরা,
ও
বুঝতেই পারছেন তো, বাচ্চা
আর একজন সুপার স্মার্ট মা,
সর্বনাশ।
ছেলে, কিন্তু কীভাবে যে কামড়েছিল তাও আমি জানি না।
তাই তো? চলো হ্যান্ড ওয়াশ দাও। আরে এটা তো স্যাশে।
তো কমে গেছে ওটাই অনেক, ওষুধ খেয়ে কমেছে, যা কাল থেকে স্কুল যেতে পারবে।
ম্যাম, এই স্যাশেটাই হ্যান্ড ওয়াশ। এই ম্যাজিক্যাল পাউডারকে জলের সাথে মেশান, শেক করুন আর সাবানের দামে গোদরেজ ম্যাজিক হ্যান্ড ওয়াশ তৈরি।
এই যে ওরা খেলা করছে, আমি এখন বসে আছি। এখন কখন যে চান করবে, বারবার ওদেরকে বলছি চান করে নে, তো এখন চান করবে না ওরা।
Now that's magic.
এখন এই যে দেখতে পাচ্ছেন আমার পেছনটা কীভাবে ওরা সাজিয়ে রেখেছে, এইভাবে সব সাজাচ্ছে দেখুন।
নতুন গুড নাইট মশা তাড়ানোর ধূপকাঠি মাত্র দু মিনিটেই কাজ শুরু করে আর সারা ঘর তৈরি।
এই যে ভেতরে ঢুকে পড়েছে, বিছানা পত্র আমার পুরো গন্ডগোল করে রেখে দিয়েছে।
নতুন গুড নাইট মশা তাড়ানোর ধূপকাঠি, ভারত সরকার দ্বারা রেজিস্টার্ড একমাত্র মশা মারার ধূপকাঠি।
আর কোথায় বা খেলবে বলুন তো, এখানে তো আমাদের খেলা করার কীরকম সেরকম কেউ নেই।
তারা এত শান্তিতে
আই
ওরা দু ভাই বোনেই সারাদিন এই যে
ঘুমোচ্ছে।
আই আও,
এইভাবে খেলা করে, মারে না।
কাশির জন্য রাতে যেন তাদের
দা ভাই হয় না, দা ভাইকে
বুকে লাগছিস কেন?
ঘুমও ভাঙে।
মারছো কেন? আর তোমার একটা আখ ফেলার জায়গা দেখুন, কোথায় আখ ফেলছে দেখতে পাচ্ছেন?
ভিক্স ভেপোরাব, এটা দেয় বন্ধ নাক, কাশি, মাথা ব্যথা এবং গায়ে ব্যথা থেকে মুক্তি।
এই দেখুন এখানেও আখ ফেলছে, খেয়ে দিয়ে এখানে আখ ফেলছে।
তারা যাতে সারা রাত স্বপ্ন দেখতে পায়।
ভালো লাগছে।
ভিক্স ভেপোরাব।
আর কি দিয়ে ভাত খাবে?
বাটারের নতুন গোলমাল।
মারছে।
স্যার, আলুর পরোটাতে মাখন কি বাবে লাগায়?
আজকে ওরা মাছ দিয়ে ভাত খাবে। ওরা মাছ খেতে খুব ভালোবাসে, আমার এই মিঠি খুব মাছ খেতে ভালোবাসে।
আমিও।
ও তুমিও মাছ খেতে ভালোবাসো, ফারহানও মাছ খেতে ভালোবাসে।
নোনতা বিস্কুটে বাটারে কামাল, নতুন ব্রিটানিয়া ফিফটি ফিফটি গোলমাল টপ বাটারি
আতা আতা আতা।
আতো
এত এত মাছ খেতে ভালোবাসে, হান্ড্রেড পার্সেন্ট মাছ খেতে ভালোবাসে।
হান্ড্রেড পার্সেন্ট। হ্যাঁ, টু আদম না আদম না জিরো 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 হান্ড্রেড টাকা।
বাঙালির ভাষাতে
বড় করে আনি সব
দাঁতে পোকা হয়েছে, দেখাচ্ছে আপনাদেরকে, ওর নাকি দাঁতে পোকা হয়েছে।
মন যখন খাই খাই, কিংস সয়াবিন অয়েল চাই চাই।
হ্যাঁ হ্যাঁ, তোমার দাঁতে পোকা হয়েছে, বেশি করে বেশি করে চকলেট খাবে তাহলে দাঁতে পোকাটা খুব ভালো হয়ে যাবে,
খাও বাঙালি, মন ভরে খাও কিংস সয়াবিন অয়েল। এক সেকেন্ডের মধ্যেই আপনার বাচ্চা হয়ে পড়তে পারে মারাত্মক ডেঙ্গু মশার শিকার।
তাই তো? তোমার আ খাওয়া শেষ হয়েছে?
সেই জন্যই নিয়ে আসুন কালো হেড।
হুম,
এটা মশাদের মেরে ফেলে সঙ্গে সঙ্গে।
তোমার আ খাওয়া শেষ হয়েছে?
কালো হেড, মশাদের বিনাশ।
অম করে খান না।
Good morning doctor. Good morning doctor.
এ চুল চুল ন্যাড়া হয়ে গেছিলো, চুল চুলটা চুলটা কবে বেরোবে? চুলটা পুজো চলে এলো, পুজোতে বেড়াতে যেতে হবে তো, আর চুলটা না হলে পুজোতে
যতক্ষণ না কোলগেট ম্যাক্স ফ্রেশ দিয়ে ব্রাশ করছো, ঘুম তোমার পিছু ছাড়বে না।
এর কুলিং ক্রিস্টালস করে সতেজ এমন আপনি করতে পারবেন না অনুমান।
বেড়াতে নিয়ে যাবো না তো।
আমার সাজানো তৈরি হয়ে গেছে।
একদম কোলগেট ম্যাক্স ফ্রেশ, ঘুম ভাঙাও, সতেজতা জাগাও।
সাজানো তৈরি হয়ে গেছে, এই দেখুন। ওকে বন্ধুরা, আজকে এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আর বলবেন তো আপনাদের মতে কার ভিডিও, মানে আমার ভিডিও কার কার দেখতে ভালো লাগে প্লিজ একটু জানাবেন। আমি হয়তো ভাবি আমার ভিডিও হয়তো কারো দেখতে ভালো লাগে না। আমার এই চ্যানেলে অনেক শর্ট ভিডিও আছে, প্লিজ চ্যানেলে গিয়ে দেখে আসবেন যদি আপনারা কেউ নতুন হয়ে থাকেন তো। আর জানাবেন একটু, হ্যাঁ, কার কার আমার ভিডিও দেখতে ভালো লাগে, কার ফারহান আর মিঠির মানে ভিডিও দেখতে ভালো লাগে প্লিজ একটু জানাবেন।
আউ
আর ঠিক আছে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করতে ভুলবেন না।
মাই বেটা
ওকে, টাটা।